إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত মহেশপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে আলোচনার আমন্ত্রিত জাতির শ্রেষ্ঠ সন্তানগণ, ওলামা একরাম, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মুসলিম, সম্মানিত সুধী, আজকে এখানে বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। সুনির্দিষ্ট বিষয় প্রত্যেক আলোচকের সামনে দেওয়া হয়েছে যে এই বিষয়ে আলোচনা করতে হবে। কাজেই আমরা কেউ ইচ্ছা করলে অন্য কোনো বিষয়ে আলোচনা করতে পারবো না। তদ্রূপভাবে আমার ক্ষেত্রেও ওইটাই, আমি একটা নির্দিষ্ট একটা বিষয়ের উপরে আলোচনা করব। আমার আলোচ্য বিষয় হলো জুমার আজান কয়টি এবং কোন আজান কোথায় দিতে হয়। আমি বিষয় বলছি, আমার বিষয়বস্তু হলো পবিত্র জুমার দিনে জুমার নামাজের জন্য আজান কয়টা এবং কোন আজান কোথায় দিতে হয়, এবং একামত সম্বন্ধে আমরা আমাদের এখানে আলোচনা করা হবে। আমরা সাধারণত দেখি আমাদের দেশে আজান দুটি হয়, একামত একটা হয়। আজান দুইটা হয় কেমন? সাড়ে বারোটার সময় একটা আজান হয়, আরটা আছে ইমাম সাহেব যখন খুতবা দিবেন তার পূর্বে একটা আজান হয়। তাহলে আজান কয়টা হলো? দুইটা, আর একটা ইকামত হয়, তাই না? তাহলে আজান দুইটা, ইকামত একটা। তার মধ্যে একটি আজান মাইকে দেওয়া হয়, যেটা সাড়ে বারোটার সময় দেওয়া হয়। আরেকটা আজান হচ্ছে ইমাম সাহেবের সামনে যখন খতিব সাহেব খুতবা দিবেন, ইমাম সাহেবের সামনে ঠিক যে আজানটা দেওয়া হয়, এটা হচ্ছে দ্বিতীয় আজান। বা এই আজানটি মসজিদের ভিতরে দেওয়া হয়। আসুন আমরা আজানের ইতিহাস জেনে আসি। এই আজানটা, যে আজানটা আমরা সাড়ে বারোটার সময় দিই, এই আজানটা কোথায় গেল? আর যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই বা খতিব সাহেবের সামনে যে আজানটা দেয়, এই আজানটা কখন থেকে আসছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আজান ছিল একটা, ইকামত একটা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আজানও একটা ছিল, ইকামতও একটা ছিল। এই আলোচনাটা যদি আমরা গুরুত্ব সহকারে শুনি, তাহলে আজকের সমাজে যারা নাকি আজান সাড়ে বারোটার সময় কেন হয়, এই আজান নিয়ে যারা নাকি বিতর্কিত করতে চায় আমাদেরকে, তাহলে সে জায়গায় কিন্তু আমরা এই জবাবটা দিতে পারবো। তো আসুন আমরা ইতিহাস থেকে জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জুমার আজান একটি হতো এবং ইকামত একটি হতো। পরবর্তীতে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফা রাশিদিনের তৃতীয় খলিফা, এই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এই প্রথম আজান যেটা নাকি সাড়ে বারোটার সময় দেওয়া হয়, এই আজানের প্রবর্তক বা প্রবর্তন তিনিই করেন, চালু তিনিই করেন। আসুন এটা আমরা হাদিস থেকে নিই। এই হাদিসটা আছে সহিহ বুখারী শরীফের আল হাদিস প্রকাশনার নয়শো বারো নম্বর হাদিসে। যাদের হাদিসের মোবাইলে অ্যাপস আছে, আল হাদিস প্রকাশনায় গেলেই সহিহ বুখারী শরীফের নয়শো বারো নম্বর এই হাদিসটাই আছে। এই হাদিসের মধ্যে এই হাদিসের মধ্যে বলা হয়েছে, কানা নিদাউ ইয়ামুল জুমাতি আউয়ালুহু ইদা জালাসাল ইমামু আলাল মিনবারি আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বকরিন ওয়া উমারিন। এতটুকু। পরের আরেকটা অংশ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হযরত আবু বকর ও উমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যুগেও আজান হতো একটা, ইকামত একটাই হতো। কিন্তু প্রশ্ন হলো যে তাহলে যে আজানটা সাড়ে বারোটা, এ কোন আজান হতো এটা? এটা হচ্ছে আপনার যখন নাকি খতিব সাহেবের সামনে যে আজানটা দেওয়া হয় ওই আজানটা হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। সাড়ে বারোটার সময় যে আজানটা দেওয়া হয় এই আজানটা নবীজির যুগে আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ছিল না। এই হাদিসে এতটুকু। এরপরে ফালাম্মা কানা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাসুরান নাস জাদান নিদা আসালিসা আলাল জাওরা। এরপর হযরত উসমান, আমি কিন্তু আগেই বলেছি হাদিসটা কিন্তু সহিহ বুখারী শরীফের। এরপরে যখন নাকি হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উনি খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন, ওনার কাছে খেলাফতের দায়িত্ব আসলো এবং মুসলমানদের রাজ্য বিস্তৃত লাভ করলো, বিস্তার আকারে যখন ধারণ করলো, মুসলমানদের শাসিত এলাকা অনেক বিস্তার যখন হলো, তখন উনি দেখলেন যে যেভাবে আজান দেওয়া হয় জুমার দিনে, অর্থাৎ আমরা যা যেটা দেখি আর কি, খতিব সাহেবের সামনে যে আজানটা দেওয়া হয়, এই আজানের কতক্ষণ পরে খুতবা দেওয়া হয়? এক মিনিট বা দুই মিনিট পরেই তো খুতবা দেওয়া হয়। এই আজান শুনে অনেকে, অনেক সাহাবারা বাড়ি থেকে এসে দৌড়ায় এসে অনেকে খুতবা শুনতে পায় না। আবার অনেকে দেখে আছে যখন নাকি নবীজির পরের যুগের কথা বলছি বলো, যখন ও আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে চলে গেছে, আর নবীজি তো আগেই চলে গেছে, এবং ইসলামী খেলাফত অনেক বিস্তার যখন লাভ করে তখনকার কথা। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে মানুষ এই আজান শুনে মসজিদে এসে খুতবাও ঠিক মতো শুনতে পারছে না, আর অনেকে নামাজও পাচ্ছে না। কাজেই উনি চিন্তা করলেন যে মানুষকে আগে ভাগে আজান দিয়ে মসজিদে কিভাবে আনা যায়। কথাটা কিন্তু বিষয়টা ভালো করে খেয়াল করতে হবে। তা উনি এরপরে পরের অংশ ফালাম্মা কানা উসমান, অতঃপর যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন কোথায় খেলাফতের দায়িত্বে, কাসুরান নাস, লোক সংখ্যা যখন বৃদ্ধি হলো, জাদা নিদা সালিসা, তখন তিনি বৃদ্ধি করলেন। জাদা মানে বৃদ্ধি করা, ডাকা, আজান মানেই তো আমরা জানি ডাকা। জাদান জাদান নিদা সালিসা, এই তৃতীয় যে আজানটা, অর্থাৎ সাড়ে বারোটার সময় যে আজানটা দেওয়া হয়, এই আজানটাকে তিনি বৃদ্ধি করলেন। আলা ঝাউরাই, এখন প্রশ্ন হলো কোথায় এটা তিনি বৃদ্ধি করেছিলেন? মদিনা অদূরে একটি বাজার, বাজারের ওই জায়গার নাম আছে ঝাউরা, একটু উঁচু স্থান ছিল, যে উঁচু স্থানে দাঁড়িয়ে মুয়াজ্জিন কি করতেন? আজান দিতেন। এখন বিষয় হলো হযরত ওমর উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে বারোটা যে আজান চালু করলেন, এটা কেন করলেন? মানুষকে নামাজের দিকে ডাকার জন্য, যাতে করে মানুষ কর্ম সেরে দ্রুত মসজিদের দিকে ছুটে আসে, খুতবা ভালো করে শুনতে পায়, নামাজও ঠিকমতো পায়। এটাই না, এটাই তো ওনার উদ্দেশ্য ছিল। এরপরে দ্বিতীয় আজানের লোকজন যাতে খুব দ্রুত মসজিদে এসে পৌঁছায়, এজন্য তিনি কিন্তু এটা করেছিলেন। সুতরাং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, এর পরবর্তী যুগে যখন নাকি আপনার সাউন্ড সিস্টেমে মাইক আসলো, তখন কিন্তু আর ওই ঝাউরা নামক যে উঁচু স্থানে মুয়াজ্জিনের আর উঠা লাগে না। তখন তো এই মাইকেই এখন আমরা অনেক দূর থেকে শুনতে পাচ্ছি কিনা অনেকে, এই মিনারে যখন আজানটা মাইকটা সেট করা হয়েছে, এখান থেকে আজান দিলেই কয়েক বেশ দশ বারো কিলো এলাকা থেকে মানুষ শুনতে পায়। তো এটাই উদাহরণ, যখন নাকি সাউন্ড সিস্টেমের চালু হলো, এটা আবিষ্কার হলো, তখন আর তখন আর মুয়াজ্জিনকে ওরকম উঁচু স্থানে দাঁড়ায় আজান দেওয়া লাগে না। মসজিদের ভিতরে এক জায়গায় আজান দিলে এই আজান ওই মাইকে যায়, মাইকে সব জায়গায় আজানটা ছড়ায় যায়। এখন বিষয় হলো হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা কাজ করলেন যে কাজটা নবীজি করে নাই, হযরত উমর, আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কেউই করেন নাই। তাহলে কি হযরত উসমান এর কাজটা বিদাত নয়? প্রশ্ন আসে কি না? প্রশ্ন আসাটাই স্বাভাবিক। এখন এ কথাটা আমরা হাদিস থেকেই নেব, আসলে তিনার এই কাজটা বিদাত কিনা। আমরা জানি একটা মূলনীতি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাও যেমন হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজটাও হাদিস, তাই না? নবীদের কথাটাও যেমন হাদিস, কাজটাও হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও কি এমন কথা বলেছেন কিনা যে খোলাফায়ে রাশেদা এরা হচ্ছে এদের কথা মানতে হবে বা ওনারা ইসলামের নীতি নির্ধারক, এমন কোনো কথা বলেছেন কিনা? যদি বলে থাকে তাহলে সেটা আমরা দলিল আকারে নেব, আর যদি না বলে থাকে তাহলে ওসমানের কথাও আমরা মানব না। তাহলে দেখি আমরা হাদিস থেকে নিই।
এখন বিষয় হলো, আমরা হযরত ওসমান এর প্রচলিত আজানকে আসলে শরীয়তের দলিল হিসেবে মানব কিনা, আর এটা বেদাত কিনা। এখন সেই যুগে, যে যুগে নাকি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাড়ে বারোটার সময় আজানকে চালু করেছিলেন, সেই যুগে নবীজি ছাড়া আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছাড়া আশারায়ে মুবাশশারার বাকি আটজন সাহাবী এবং লক্ষাধিক সাহাবী উপস্থিত ছিল। কোন সময়? যে সময় হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে বারোটার সময় যে আজানটা দেওয়া হয়, এই আজানের প্রচলন করেন। কখন করেন? যখন নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, আবু বকর আর ওমর এই দুজন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চলে গিয়েছেন, বাকি আশারা মুবাশশারার বাকি আটজন দুনিয়ায় এখনো বিদ্যমান, লক্ষাধিক সাহাবা তখনও দুনিয়ায় বেঁচে আছেন। একজন সাহাবা কিন্তু এই কথার বিরোধিতা করেন নাই যে হে ওসমান, আপনি কেন এমন একটা কাজ চালু করলেন যে কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, আবু বকর করে নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, তাহলে কেন আপনি করলেন? কোন সাহাবা কিন্তু এর প্রতিবাদ করে নাই। তাহলে সেই কাজটাকে এখন আমরা চোদ্দ শত বছর পরে এসে কেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে একটা দোষ দিব যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদাত করেছেন? যদি একথাটাই বাস্তবতা হয়, এটাই যদি ঠিক হয়, তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতের উদ্ভাবক, আর ওই লক্ষাধিক সাহাবীকে বলা হবে কি বেদাতের সমর্থনকারী। তাহলে কেমন জানি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতের উদ্ভাবক বলে আর লক্ষাধিক সাহাবীকে বেদাতের সমর্থক বলে শরীয়তের আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়, হয় কি না? এখন বিষয় হলো, তারা এটাকে কেউ বেদাত বলে নাই, চোদ্দ শত বছরের পরে এসে আমরা কেন এটাকে বেদাত বলছি? এটা আমাদের বিবেকের কাছে প্রশ্ন। এখন দেখা যাক আমরা হাদিস থেকে এটা সমাধান নেব, নবীজি কি বলেছেন। আসুন আমরা এটাকে হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে শুনি। এ বিষয়ে ইবনে মাজাহ ভূমিকা অধ্যায় হাদিস আছে বিয়াল্লিশ নম্বর, মাত্র বিয়াল্লিশ নম্বর। আল হাদিস প্রকাশনায় যারা নাকি হাদিস ইয়ে করেন পড়েন, দেখবেন মাত্র বিয়াল্লিশ নম্বর হাদিস। নবীজি বলেছেন, হাদিসটা অনেক লম্বা, কিন্তু আমি আমার সময় সময় সংক্ষেপতার কারণে সব বলে এখানে আসলে শেষ করা যাবে না। আমি আমার বিষয়বস্তুর উপর লক্ষ্য করে কিন্তু কথা বলছি। নবীজি বলেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফাই রাশিদিন আল মাহদিয়িন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেছেন নবীজি? বলেন, তোমাদের জন্য কর্তব্য হলো তোমরা আমার সুন্নত। প্রথম একটা কথা নবীজি কি বলেন যে তোমরা আমার সুন্নত, তার মানে নবীজি যা করেছেন বলেছেন এটাই তো সুন্নত। এরপরে কিন্তু হাদিস এখানে শেষ নয়। নবীজি কি বলেছেন? এবং আমার সাহাব আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো। তাহলে কয়টা কথা বলেছেন এখানে? দুইটা। একটা হচ্ছে আমার সুন্নতকে, আলাইকুম বিসুন্নতি, মানে নবীজি বলেন আমার সুন্নতকে, ও আলাই ও সুন্নাতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন, এবং হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনদের কি করো তোমরা তাদের সুন্নতকে আঁকড়ে ধরো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হযরত উসমান ইবনে আফফান কি খোলাফায়ে রাশিদিনের একজন ছিলেন কিনা?
ছিলেন? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু চার খলিফার মধ্যে কি একজন ছিলেন? যদি থেকেই থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথার সাথে বাস্তবতাতে মিলে যায়। নবীজি বলেছেন যে তোমরা তোমাদের কর্তব্য হলো তোমরা আমার সুন্নত এবং আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদের সুন্নতকে কি করো, আঁকড়ে ধরো। তাহলে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজানের প্রচলন করেছেন এটা কোনো বেদাত নয়। যদি কেউ এটা বেদাত বলে থাকে তাহলে কেমন জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরেই তাকে প্রশ্ন করা হবে, নাউজুবিল্লাহ। অথচ নবীজি বলেছেন তোমরা আমার সুন্নতকে মানো এবং আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে মানো। কাজেই হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জুমার সাড়ে বারোটা যে সময় যে আজানটা হয় এটা কোনো বেদাত নয়, এটা হচ্ছে হাদিস দ্বারাই প্রমাণিত। এরপরে আমাদের দ্বিতীয় আরেকটা অপশন ইয়ে ছিল, টপিক ছিল, সেটা হলো যে জুমার আজান কয়টা। আমরা প্রথম জেনেছিলাম যে জুমার আজান নবীজির যুগে একটা ছিল, একামতে একটা ছিল, তাই না? এর পরবর্তীতে হাদিসে শুনলাম যে জুমার আজান কয়টা? দুইটা, সাড়ে বারোটার সময় যেটা হয়। এই প্রথম প্রশ্ন হলো। এরপর দ্বিতীয় প্রশ্ন হলো যে কোন আজান কোথায় দিতে হয়, সাড়ে বারোটার আজান কোথায় দিতে হয়, আর যখন ইমাম সাহেব খুতবা দেন তার পূর্বে যে আজানটা দেওয়া হয় এই আজানটা কোথায় দিতে হয়, এটা তো আমরা বুঝতে পেরেছি। এরপরে যেহেতু বর্তমান মুয়াজ্জিন এই খুতবার আজান অনেকটা দিয়ে থাকেন, আচ্ছা অনুরূপভাবে একটি বর্ণনায় আছে বাবিল মসজিদি আজানের মৌলিক ইতিহাস কোথা থেকে শুরু হলো এটা আমরা জানলাম। এখন আমরা জানব আজানটা কোথায় দিতে হয়, খুতবার পূর্বে যে আজানটা দেওয়া হয় এই আজানটা কোথায় দিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই আমরা বিষয়টা আসলে জেনে নেব নবীজি এ বিষয়ে কিছু বলেছেন কিনা। এখন আমরা দেখব প্রথম যে আজানটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দেওয়া হয়েছে সেটা কোথায় দেওয়া হচ্ছে, এটা তো আমরা জানলাম। এরপরে এছাড়াও খুতবার পূর্বে যে আজানটা দেওয়া হয় এই আজানটা সুস্পষ্টভাবে আপনার একটা বিষয় উল্লেখ আছে ইবনে মাজাহ শরীফের হাদিসে সাতশো বত্রিশ নম্বর হাদিসে, এখানে আছে বাইনা ইয়াদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই আজান দিতেন। সামনে বলতে কি দশ হাত দূরে বোঝায়, বিশ হাত দূরে বোঝায়, সামনে কতটুকু সামনে, একেবারে সামনে না। তাহলে জুমার পূর্বে যে আজানটা দেওয়া হয় খুতবার পূর্বে এই আজানটা নবীজির সামনেই দেওয়া হতো। আচ্ছা, এই হাদিসের মধ্যে কিন্তু আপনার জুমা কথাটা নেই, আর হচ্ছে ইংদাল মেম্বারি এমন কথাও নেই, কিন্তু অন্য একটা হাদিসে আছে। এই হাদিসটা কোথায় আছে? এই হাদিসটা আছে আপনার মোজামিল কাবির তাবরানি হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো ছেচল্লিশ। এই হাদিসটার মধ্যে ইংদাল মেম্বারি কথাটা উল্লেখ আছে, অর্থাৎ মেম্বারের সামনে, তাই না? ইংদাল মেম্বারি মানে মেম্বারের সামনে। এরপরে আরেকটা বিষয় হলো যে আরও স্পষ্ট যে জুমার খুতবার পূর্বে যে আজানটা দেওয়া হয় এই বিষয়ে আরও একটা স্পষ্ট আছে হাদিস আছে।
ইবনে আব্দুল বারের আল আসকার নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ডে সাতাশ নম্বর পৃষ্ঠায় আছে, আন সাইদ ইবন আন সাইদ ইবনে ইয়াজিদিন কল কানা ইউয়াজিনু বাইনা ইয়াদাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা জালাসা আলাল মিনবারি ইয়ামুল জুমাআতি ওয়া আবি বকরিন ওয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাহলে এই হাদিসটার মধ্যে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আবু বকর এবং ওমরের যুগে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় আজান দিতেন? মেম্বারের সামনেই আজান দিতেন। তাহলে দ্বিতীয় আজানটা দিতে হয় কোথায়? মেম্বারের সামনেই, তাই না? ইমাম সাহেবের সামনেই দিতে হয়। প্রথম একটা বিষয় আমরা শুনলাম যে জুমার আজান কয়টা? দুইটা, তাই না? প্রথমে ছিল একটা, পরে যে আজানটা প্রবর্তন করলেন, চালু করেছিলেন, তিনি হচ্ছেন ওসমান ইবনে আফফান। সে দলিলটা আমরা পেয়েছিলাম সহিহ বুখারী শরীফের সহিহ বুখারী শরীফের নয়শো বারো নম্বর হাদিসে। এরপরে আজানটা, এই দ্বিতীয় আজানটা জুমার খুতবার পূর্বে যে আজানটা দিতে হয়, এই আজানটা কোথায় দিতে হয়? এই ইমাম সাহেবের সামনে, খতিব সাহেবের সামনে, মেম্বারের সামনে। এটা কিন্তু আমরা দলিল পেলাম দুই জায়গায়, মুজামুল কাবির লিত্তিবরানি থেকে, এরপরে ইবনে মাজায়ও পেয়েছি, এরপরে আরও পেয়েছি ইবনে আব্দুল বারের আল আসকার নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ডে সাতাশ নম্বর পেজে একটা হাদিস, যেটা সরাসরি ইয়ামুল জুমাতি এবং ইংদাল মেম্বারি কথাটা এখানে উল্লেখ আছে। কাজেই এ বিষয়ে আমাদের প্রশ্ন করার আর কোনো সুযোগ নাই। জুমায় যে সাড়ে বারোটা যে আজান হয়, এটাও সেই হাদিস দ্বারা প্রমাণিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদাত করেন নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এই আজানটা কি সুন্নতসম্মত। এবং যে খুতবার পূর্বে যে আজানটা দেওয়া হয় কোথায় দিতে হবে? মেম্বারের সামনে, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। দুই তিনটা হাদিস আমরা জানলাম, এটাও সুন্নত। আরেকটা বিষয় উল্লেখ আছে, সেটা হলো কেউ কেউ বলেছেন যে জুমার যে খুতবার পূর্বে যে আজানটা দেওয়া হয়, ইংদাল বাবই কথাটা, এই কথাটা উল্লেখ আছে, ইংদাল বাব অর্থাৎ দরজার সামনে দিতে হয়, দরজার সামনে দিতে হয়, এ কথাটাও একটা এতে উল্লেখ আছে, একটা বর্ণনায় আছে। তো এই বর্ণনাটা নিয়ে অনেক উলামা একরাম সাজ বলে এটা কি করেছেন, কারণ এটা দলিল হিসেবে নেওয়া যায় না। কারণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এখনও যে আমরা মসজিদের দরজা দেখি, দরজা কোথায় আর ইমাম সাহেবের মেম্বার কোথায়, ওখান থেকে যদি আজান দিয়ে আজান দিয়ে ইকামত সাথে সাথে দিতে হয়, তাহলে এই কাতারে কি জুমার দিন মসজিদ ভরপুর হয় না, ভরে যায় কিনা? তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি ওই মসজিদের দরজার সামনে আজান দিতে হয়, তাহলে এই লোকগুলার ঘাড় ডিঙায়ে কোথায় আসতে হতো? নবীজির সামনে, তাই না? আর নবীজি এক হাদিসে বলেছেন যে তোমরা যখন মসজিদে ঢুকবা জুমা নামাজের জন্য, কাউকে কষ্ট দিয়ে অথবা ঘাড় ডিঙায়ে সামনের দিকে অগ্রসর হবে না। এটা হচ্ছে সুন্নত পরিপন্থী এবং কি মানুষকে কষ্ট দেওয়া, যেটা নবীজি অপছন্দ করেছেন। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খুতবার পূর্বে যে আজানটা দিতেন ওটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনেই দিতেন, এটাই সুন্নত, আমরা এটাই হাদিস দ্বারা প্রমাণিত হলো। তাহলে সর্বশেষ কথা হলো জুমার নামাজের আজান দুইটা হাদিস দ্বারা প্রমাণিত। জুমার নামাজের আজান কয়টা আমরা হাদিস থেকে পেলাম দুইটা। কোন আজান কোথায় দিতে হবে এটাও আমরা হাদিস থেকে পেলাম, তাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটা বিষয় জানার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।